শ্রীরামপুরে আইএনটিটিইউসির উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, উপস্থিত বহু বিশিষ্টজন। আজ হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ও হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী মজদুর ইউনিয়নের যৌথ উদ্যোগে এক অনন্য উদ্যোগের সাক্ষী রইল জেলা। সংগঠনের পক্ষ থেকে আজ ৩৫ জন মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ, যাঁরা একে একে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাঁদের উপস্থিতি অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের সামাজিক দায়বদ্ধতার কর্মসূচি নিয়মিতভাবে চালিয়ে যাওয়া হবে। ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতেই এই ধরনের উদ্যোগ বলে জানান আয়োজকরা।
ফেডারেশনের রাজ্যের সহসভাপতিও আমি আছি। কোনো পৌরসভা এখনো পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের, বিশেষ করে যারা পৌর কর্মচারী তাদের ছেলে মেয়েদের সম্বর্ধনা দেয়নি। চুঁচুড়া হুগলি চুঁচুড়া পৌরসভা কিন্তু প্রথম সম্বর্ধনা দিচ্ছে। তাদের প্রত্যেকের জন্য জোরে একবার হাত তালি। মানে এই অনুষ্ঠানটা খুবই গর্বের অনুষ্ঠান। বিশেষ করে আমাদের এখানে যারা পৌর কর্মচারী আছে, খুবই অভাব অনটনের মধ্য দিয়ে তারা তাদের ছেলে মেয়েদের মানুষ করেছে। আমি তো দেখলাম ব্রাক স্কুলেরও স্টুডেন্ট রয়েছে, বিনোদিনী বালিকা বিদ্যালয়েরও স্টুডেন্ট রয়েছে, শিক্ষা মন্দিরের স্টুডেন্ট রয়েছে।
শ্রমিক কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা আজকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করলাম। যে হুগলি চুঁচুড়া পৌরসভার স্থায়ী সমস্ত কর্মচারী পরিবারের মধ্যে থেকে যাদের এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করলাম। প্রায় ৩৫ জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা প্রদান করলাম। এই সংবর্ধনা প্রদান করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের আজকের এই সংবর্ধনা প্রদানে উপস্থিত ছিলেন হুগলি জেলার আইএনটিটিইউসির সভাপতি মাননীয় মনোজ চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন সমস্ত কাউন্সিলরবৃন্দ, পৌরপ্রধান সহ আজকের এই শহরের বিশিষ্ট ব্যক্তিগণও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমরা এই ধরনের কাজ করতে পেরে আমরা শ্রমিক কর্মচারী ইউনিয়ন পৌরসভার পক্ষ থেকে সকল পৌরসভাকে আমরা এই বার্তা দিতে চাই যে এই ধরনের সমাজসেবামূলক কাজে প্রত্যেকে লিপ্ত হন, যাতে প্রত্যেকটা কর্মচারী পরিবারের ভবিষ্যৎ যারা তৈরি হচ্ছে তারা যাতে জানে যে হ্যাঁ, আমার বাবার অফিস থেকে এরকম একটা মূল্যবান জিনিস পেয়েছিলাম, এটা সত্যি গর্বের বিষয়। আমরা এই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে চাই।